শুভ সকাল বন্ধুরা, রাধে রাধে। আজ হচ্ছে মহাসপ্তমী, শুভ সপ্তমী সবাইকে জানাচ্ছি, সকল বন্ধুদের জানাচ্ছি। আজ হচ্ছে সোমবার, ভোলে বাবার বার। আমি সকালবেলা সমস্ত কাজকর্ম করে স্নান করে ঠাকুর ঘরে থেকে ভিডিওটা শুরু করলাম। আজকে আমাদের সকালবেলা ভোরবেলা চৌকাঠের মধ্যে গিরিমাটি মানে ফোঁটা দিতে হয়। তোমাদের কি আছে আমাকে জানিও, আমাদের মধ্যে কিন্তু আছে। হ্যাঁ, সেটা কিরমভাবে আমি কি জোগাড় করেছি তোমাদেরকে দেখিয়ে দিই। আর ননীরাও কিন্তু ঘুম থেকে উঠে গেছে, ঠাকুরের আসনও কিন্তু পরিষ্কার হয়ে গেছে। আর তার আগে বলি, বড়দের জানাই প্রণাম, ছোটদের অনেক অনেক বুক ভরা ভালোবাসা। আর তোমরা কেমন আছো? আশা করি ভগবানের কৃপায়, রাধা গোবিন্দের কৃপায় তোমরা ভালোই আছো। আমিও তোমাদের আশীর্বাদে, ভগবানের আশীর্বাদে ভালোই আছি। তোমরা কেমন করে মজা করে ঠাকুর দেখছো আমাকে জানিও। তোমরা কিন্তু পুজোতে খুব আনন্দ করবে, ঘুরবে ফিরবে, খাওয়া দাওয়া করবে, আর সবসময় তোমরা সুস্থ থাকবে। তাহলে দেখিয়ে দিই আজকে আমি কিভাবে চৌকাটে ফোঁটাটা দেবো। এই দেখো, ননীরা কিন্তু ঘুম থেকে উঠে গেছে। এদিকে বলরাম, জগন্নাথ, সুভদ্রাদেরকেও আজকে দেখো নতুন জামা পরিয়ে দিয়েছি। কালকে পরানোর সময় হয়নি, আজকে পরিয়ে দিয়েছি। আর এইদিকে ননীরা স্নান করে দেখো জামা পরবে, সেই জামা বের করে নিয়েছি। আর এই যে গামলার মধ্যে আমি সিঁদুর আর লালগিরি মাটি আর চন্দন আর শঙ্খ মানে চৌকাঠের মধ্যে দিয়ে আমি শঙ্খটা বাজিয়ে দেবো। তোমাদের মধ্যে কি আছে আমাকে জানিও। তাহলে আমি এই গিরিমাটিটা দিয়ে দিই, আবার পরে তোমাদের। দেখো আমার গিরিমাটিটা কিন্তু দেয়া হয়ে গেছে। গিরিমাটিটার মধ্যে আমাদের আবার অনেক গল্প আছে। আমার শ্বশুরবাড়িতে কিন্তু এটা নিয়ম না, এটা আমার দাদা শ্বশুর এই নিয়মটা করে দিয়ে গেছে। আমার শাশুড়িদের বলে গেছে, মানে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে এরকম করে ফোঁটা দিত আর শঙ্খ বাজাতো। তো আমার দাদা শ্বশুর আর কি শাশুড়ি মাকে বলেছিল, সে সবাই দিচ্ছে তোমরা দিতে পারো না? আমার শাশুড়ি মা বলেছিলেন যে না, আমাদের মধ্যে নেই তো। বলে আমি বলছি তোমরা দাও, তোমরা আজকে এবছর থেকে দেবে। সেই থেকেই আর কি চালু হয়ে গেছে গিরিমাটিটা দেয়া। আমরাও সেরকমভাবে আমার শাশুড়ি মা বলে গেছিলেন সেরকমভাবে দিয়ে আসছি। গিরিমাটিটা কিন্তু আবার চালের হাঁড়িতে, তারপরে আটার কৌটোতে, মানে শুভ জায়গায় জায়গায় ফোঁটাটা দিতে হয়। হ্যাঁ, আলমারিতে দিয়ে এটা আর কি প্রচার হয়েছে আমাদের। আমাদের তো শ্বশুরবাড়ি পূর্ববঙ্গে কিন্তু এসব নিয়ম নেই, এটা হচ্ছে এদেশের মধ্যে। কিন্তু ওই যে আমার দাদা শাশুড়ি বলে গেছেন, সেই জন্যই আমরা করে যাচ্ছি এখনও পর্যন্ত।
হ্যাঁ, আমার ফোঁটা দেওয়া হয়ে গেছে, আবার তোমাদের কাছে পরে আসবো। আর এদিকে আমার কিন্তু চা হয়ে গেছে, কিন্তু চা না খেলে আমার নেশার জিনিস আবার ভালো লাগে না। এই দেখো দেখিয়ে দিচ্ছি, এই যে রান্নাঘরে চলে এসেছি, এই যে নাতনির এই জল ফোটানো হয়ে গেছে। আর এই দেখো চা হয়ে গেছে, চা খেয়ে পুজো করব। এই যে লাল চা করে নিয়েছি একটু। চা খাওয়ার আগে এই যে কাপের মধ্যে মেথি আর ওই যে এই তোমার জিরে ভেজে সেই জলটাকে খাবো, খেয়ে তারপর চা খাবো। আর ওইদিকে দুটো বাটির মধ্যে মাছ বের করা আছে, ধুয়ে নুন হলুদ লঙ্কার গুঁড়ো মাখিয়ে রেখেছি। আর এদিকে দেখো চালও ভিজিয়ে রেখেছি, রান্না বান্নাটা পরে করব। আমি চা খেয়ে আগে পুজো দেবো, তারপরে রান্না বান্না করবো, তারপর তোমাদের কাছে আবার আসবো। দেখো বন্ধুরা, সোমবারের পুজো দেওয়া হয়ে গেল। সব ঠাকুরকে আজকে ফুল বেলপাতা দিয়েছি আর ভোগ দিয়েছি, জল মিশ্রি। পাড়ায় দুর্গা পুজো হচ্ছে, মাইক বাজছে তো কথাটা একটু শোনা যাবে না, তোমরা মানিয়ে নিও। এদিকে খেপিমাকেও তাই ফুল বেলপাতা দিয়েছি, ভোলে বাবাকেও মাথায় জল ঢেলে ফুল বেলপাতা দিয়েছি, সব ঠাকুরকে একই ভোগ দিয়েছি। এদিকে গণেশকে লক্ষ্মীকেও ফুল দিয়েছি, ভোগ দিয়ে পুজো দিয়েছি। এইদিকেও খেপিমাকেও একটা ফুল দিয়েছি। এদিকে লোকনাথ বাবাকেও ফুল বেলপাতা দিয়েছি, মা সরস্বতীকে দিয়েছি, রাধা গোবিন্দকে দিয়েছি, ভোগ একই ভোগ দিয়েছি। আর আজকে কিন্তু বলরাম জগন্নাথ সুভদ্রাকে কিন্তু জামা পরিয়েছি। দেখো জামা পরিয়েছি, জামা পরিয়ে কীরকম লাগছে তোমরা বলো কিন্তু। রাধা কৃষ্ণকেও সাজিয়েছি, লাল রঙের জামা পরেছে আর রাধা পরেছে একটা ঘাগরা। পুচকু বোজো কানাই ওরাও সেজেছে, দেখো মাথায় মুটুক পড়েছে আর চন্দনের ফোঁটা ফুল তুলসী দিয়েছি। এবার দেখাই আমার ননী সোনা, আমার একার না কিন্তু, আমি সবসময় বলি সকলের ননী সোনা। ননী সোনা রোজকার মতন স্নান করে জামা পরেছে, ফুল তুলসী দিয়েছি, ভোগ দিয়েছি, চন্দনের ফোঁটা দিয়েছি। ননী সোনাকে কেমন লাগছে তোমরা বলো। ননী সোনাকে তোমরা ভালোবেসো, ননী সোনার পাশে থেকো, আমাদেরও পাশে থেকো, সাথে থেকো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। জয় জয় রাধে রাধে, কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে। এবার আমি ভোগের থালাগুলো নামিয়ে নিই।
আজকে লাঞ্চ কি গো?
আজ হচ্ছে সোমবার,
হ্যাঁ,
সাদা ভাত করেছি, আর এটা মুগ মুসুর সিদ্ধ ডাল, তার মধ্যে আলু আছে। আর এটা কাঁচা পোস্ত বাটা, এর মধ্যে তেল, নুন আর একটু চিনি আছে, কাঁচা লঙ্কা দিয়ে বাটা। আর এখানে মাছ ভাজা, আর এটা বোয়াল মাছের সর্ষে বাটা দিয়ে ঝাল। বোয়াল মাছ কি মাথাটা একটু বেশি বেশি কাঁচা মাছ রান্না করেছি, সর্ষে দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, কালো জিরে দিয়ে কাঁচা মাছের ঝাল, কাঁচা বোয়াল মাছের ঝাল আজকে দুপুরে আমাদের খাওয়া।
তো বন্ধুরা সাজুগুজু করে কিন্তু সপ্তমী রাত্রিরে বেরিয়ে পড়েছি। আর এখন হচ্ছে যাচ্ছি হচ্ছে কোথায় বলুন তো, যাচ্ছি ডিনার করতে। কেন ঘন্টুকে নিয়ে কোলে কোলে ঠাকুর দেখা যায় না, কেন ছোট বাচ্চা তো, অত ভিড়ের মধ্যে ওরও সাফোকেশন হয়, আর যে কোলে নিয়ে থাকে তারও কষ্ট হয়। তো এই জন্য আমরা বেরিয়ে পড়লাম হচ্ছে ডিনার করতে যাচ্ছি একদম সবাই মিলে। কি অবস্থা, সোমবার থেকে বলেছিল বৃষ্টি হবে, ঠিক তাই বৃষ্টিই হচ্ছে। ও কোথায় যাচ্ছ? গাড়ি করে?
গাই।
গাড়ি করে জল পড়ছে, বৃষ্টি।
জয়। বিচি।
তো চলে এলাম বন্ধুরা গোল্ডেন জয় রেস্টুরেন্ট। হ্যাঁ, তো এটা হচ্ছে আমার মেয়ের সবথেকে প্রিয় চাইনিজ রেস্টুরেন্ট। হ্যাঁ, আরও চাইনিজটা খেতে একটু বেশি ভালোবাসে বলে ওর পছন্দের জায়গাতেই আসা আর কি। তো এই যে আমরা এখন ঢুকবো। আর ঘন্টু বাবা খুব এক্সাইটেড, কেন বলুন তো, ঘন্টুর এটা ফার্স্ট টাইম কোনো রেস্টুরেন্টে আসা। হ্যাঁ, মানে এর আগে কখনোই ঘন্টু বাবাকে নিয়ে আসা হয়নি, আজকেই প্রথম আর কি সপ্তমী রাত্রিরে রেস্টুরেন্টে এসে ঘন্টু বাবা খাওয়া দাওয়া করবে। আর সবাই উঠে যাচ্ছি, আর আমি একবার নিজেকে দেখিয়ে দিচ্ছি। আর আমার ড্রেসটা কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাবেন তো। তো অনেকক্ষণ ধরে ওয়েট করার পর, কেন পুজোর সময় তো একটু ভিড় হয়, তাই অনেকক্ষণ ওয়েট করার পরে কিন্তু ফাইনালি আমরা আমাদের টেবিল পেয়েই গেলাম। আর ঘন্টু বাবাকে মাঝখানে বসিয়েছি, মা আর আমার মাঝখানে বসিয়েছি, কেন ও যা দুষ্টুমি করছে, এটা ধরছে ওটা ধরছে। আর খুব তো এই যে মা খাচ্ছে, ঘন্টু খাচ্ছে, এই যে ও খাচ্ছে, স্যুপ খাচ্ছে। স্যুপ খাওয়া হয়ে গেছে? ভালো ভালো বাবা, ভালো। তুমি রেস্টুরেন্টে এসছো? ও এখানে সস আছে মা।
দেখি নং, দেখি কেরম খাচ্ছে, দেখি। দেখি মানু, খাওয়া হয়ে গেছে মানু, ওরও খাওয়া হয়ে গেছে। দেখি নং, ভালো চাউমিন, ভালো গ্রেভি চাউমিন। তো বন্ধুরা, এরকম খাওয়া দাওয়া করেই আমরা সপ্তমীর রাত্রিটা আজকে কাটালাম। আর আমাদের ভিডিও কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। আর আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।